নমস্কার, আমার রবীন্দ্রনাথ এই পর্বে একসময় রবীন্দ্রনাথ মৃত্যুকে গুরু মেনেছিলেন, সেটাই আমি একটু বন্ধুদের জানাতে চাই। জীবন হইতে জীবান্তরে, কাল হইতে কালান্তর পর্যন্ত আত্মাকে বহন করিতেছে এই মৃত্যু। সুতরাং মৃত্যুও যে গতিশীল, আর যে আত্মাকে তোমরা প্রতিদিনের ছোট ছোট কাজে ব্যবহারে খাটো করিয়া দেখিতেছিলে, মৃত্যুতে তাহার আত্মার যথার্থ মূর্তি প্রকাশিত হইয়া উঠিতেছে। তোমরা একসঙ্গে সখাভাবে মিলিত হইয়াছিলে বলিয়া তাহার আত্মাকে তোমরা দেখিতে পাও নাই। বাহিরে নানা আবরণ তাহার যথার্থ হৃদয়কে ঢাকিয়া রাখিয়াছিল, কিন্তু মৃত্যুতে সমস্ত আবরণ কাটিয়া গিয়াছে, এখন তাহার যথার্থ স্বরূপটি প্রকাশিত হইয়াছে। মৃত্যুতে তাহার আত্মাকে কত বিরাট বিপুলভাবে দেখিতেছ, তাই মৃত্যু আলোকময়। আহা, সুন্দর কথাটা বললেন। আমি বলছি তোমরা তাকে ঠিক এই দৃষ্টিতে দেখছ, সেই জন্য তোমরা তাহার স্মৃতিরক্ষার জন্য এত ব্যাকুল হয়ে উঠেছ। তার ভিতরে যে অমরতা রয়েছে সেই অমরতাকেই অমর করিয়া রাখিবার জন্য এইসব আয়োজনের সংকল্প। এই বিষয়টি উনি বলেছিলেন শরৎচন্দ্রের মৃত্যুর পরের শরৎ স্মৃতি প্রকাশের জন্য তাকে যে স্থানে দাহ দাহ করা হয়েছিল সেখানে একটা বেদি নির্মাণের সংকল্প করেছিলেন, সেখানেই রবীন্দ্রনাথ বলেছিলেন। আবার আমি বলি, তার ভিতরে যে অমরতা রয়েছে সেই অমরতাকে অমর করিয়া রাখিবার জন্য এইসব আয়োজনের সংকল্প। সেই জন্যেই তোমরা তার সমাধি স্থানটির উপর বেদি নির্মাণ করিবার ইচ্ছা প্রকাশ করেছ। আবার যাতে তার শ্রাদ্ধের দিনে গরিব দুঃখীদের সাহায্য করা যায় সেটারও সংকল্প করেছ। এ সবই তো তার স্মৃতিকে অমর করে রাখবার জন্য।
মৃত্যু আজ আমাকে এই কথাটা ভাবতে শিক্ষা দিয়েছে। সারাদিন বসে বসে আমি এই চিন্তাই করেছি, আর যতই চিন্তা করেছি ততই তাহাকে আত্মারূপে অন্তরের মধ্যে দেখেছি, সে আর কোথাও নাই, কোনো ছোট জিনিসের মধ্যেই নয়। সে আজ অন্তরের মধ্যে অমরতার ভিতরে। আজ আর সে শিষ্য নয়, আজ সে আমার গুরু। এই কথাগুলো ভাবলেই আমি যেন উত্তরণের পথে এগিয়ে যাই। তাই গুরুদেবকে আমার সশ্রদ্ধ বিনীত প্রণাম।